হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মোবাইল গিম্বেলের উপর আজকে একটা ধামাকা অফার থাকবে। কি কি মোবাইল গিম্বেলের উপর ডিসকাউন্ট অফার থাকবে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখতে হবে, তাহলে আপনি জানতে পারবেন। প্রথমে শুরু করব হচ্ছে অজমোবাইল 7P। অজমোবাইল 7P এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি মোবাইল গিম্বেল। এই গিম্বেলটা আপনি হচ্ছে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। যারা ট্রাভেলিং ব্লগ বানান বা বিভিন্ন ধরনের ভিডিও বানান, স্মুথলি ভিডিও বানানোর জন্য আপনার মোবাইল গিম্বেলটা হবে সবচেয়ে বেস্ট। আর সবচেয়ে বেস্ট মোবাইল গিম্বল হচ্ছে DJI অজমোবাইল 7P। এটাতে মাল্টি ফাংশনাল একটা মডিউল দেওয়া আছে, হাতের ইশারাতে আপনি হচ্ছে ট্র্যাকিং মোডটা করে নিতে পারবেন। প্লাস হচ্ছে বিল্টিং ফ্ল্যাশ দেওয়া আছে, সেলফি স্টিকের মতো লম্বা বড় করতে পারবেন। এটা পূর্বে প্রাইস ছিল 15,500 টাকা, বাট আমরা রিসেন্টলি ডিসকাউন্টে এটা প্রাইস রাখছি মাত্র 15,000 টাকা। 15,000 টাকা দিয়ে অজমোবাইল 7Pটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে আসি হচ্ছে অজমোবাইল 7, 7P এর আগের ভার্সন অজমোবাইল 7, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। পূর্বে প্রাইস ছিল 10,500 টাকা, বাট এখন রিসেন্টলি ডিসকাউন্টে এটা প্রাইস রাখছি মাত্র 9,800 টাকা। 9,800 টাকা দিয়ে DJI অজমোবাইল 7টা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে চার্জিং ব্যাকআপ হচ্ছে 10 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। আপনি যেদিকে ফেস মুড, ট্র্যাকিং মুড দেওয়া আছে, যেদিকে মুভিং করবেন অটোমেটিকলি গিম্বেলটা আপনার সাথে সাথে মুভ করবে। এরপর আসি যারা একদম কম বাজেটের মধ্যে মোবাইল গিম্বেল খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা মোবাইল গিম্বেল হবে অজমোবাইল এসি। DJI অজমোবাইল এসি, এটা পূর্বে প্রাইস ছিল 8,500 টাকা, বাট এখন রিসেন্টলি ডিসকাউন্টে এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। 7,500 টাকা দিয়ে এই গিম্বেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আসি হচ্ছে অজমোবাইল 6। যারা অজমোবাইল 6 চাচ্ছেন পাচ্ছেন না, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পূর্ব প্রাইস ছিল 13,500, বাট এখন রিসেন্টলি ডিসকাউন্টে এটা প্রাইস রাখছে 12,500 টাকা। এটা কিন্তু আপনি সেলফি স্টিকের মতো লম্বা বড় করতে পারবেন, ফেস ট্র্যাকিং মোড দেওয়া আছে, সব কিছু অপশন দেওয়া আছে। যারা মোবাইল দিয়ে ভিডিও করতে চান হাত কাঁপে, তাদের জন্য সলিউশন হচ্ছে মোবাইল গিম্বেল। মোবাইল গিম্বেল নিতে পারেন, আপনার ভিডিও সমাধান হয়ে যাবে। এরপরে আসি হচ্ছে DJI microphone আছে, তারপর হলিল্যান্ডের মাইক্রোফোন আছে, DJI Pocket 3 আছে। যারা পকেট 3 খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে মূলত এই ভিডিও। DJI Pocket 3 creator combo, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা। পূর্বে প্রাইস ছিল 72,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। এরপরে আসি হচ্ছে DJI mic mini. যারা DJI mic mini খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা মাইক্রোফোন হবে DJI mic mini. এটা পূর্বে প্রাইস ছিল 15,500 টাকা, বাট এখন আমরা রিসেন্টলি ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,500 টাকা দিয়ে DJI mic মিনিটা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা DJI প্রোডাক্টের উপর আপনার হচ্ছে 1 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। এটা যখন নেবেন তখন আপনাদেরকে সেট আপ করে দেখায় দিব, চেক করে দেখায় দিব। আপনি ওয়ারেন্টি গ্যারান্টি চেক করার জন্য এখানে বারকোড নাম্বার আছে, এই বারকোড নাম্বার দিয়ে DJI website থেকে আপনি সিরিয়াল নাম্বার দিয়ে ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। এরপর আসি হচ্ছে হলিল্যান্ডের মাইক্রোফোন।
যারা হলিল্যান্ডের মাইক্রোফোন খুঁজতেছেন তাদের জন্য দুটা মাইক্রোফোন আছে, একটা হচ্ছে লার্ক M2 আর একটা হচ্ছে লার্ক A1। A1 AI noise cancellation দেওয়া আছে, লার্ক M2 তো নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। 250 মিটার দূর থেকে আপনি ভয়েস ক্যাপচার করতে পারবেন। টাইপ সি এবং লাইটিং দুইটাতেই আপনি ইউজ করতে পারবেন, মোবাইলে প্লাস হচ্ছে ক্যামেরাতে ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের একটা মাইক্রোফোন, এই মাইক্রোফোনগুলো আপনারা নিতে পারবেন। মাইক্রোফোন নিতে হলে বা মোবাইল গিম্বেল নিতে হলে অবশ্যই আসতে হবে camera hub, Jamuna future park, level 4, block A, shop number হচ্ছে 009E। এছাড়া আপনারা যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য হচ্ছে 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করতে হবে। পরে পরে হচ্ছে এটা কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যারা অনেকে কমেন্ট করেন যে ভাই টাকা অ্যাডভান্স দিলে প্রোডাক্ট মেরে মানে টাকা মার যাবে, তো যাদের এই ধরনের চিন্তাভাবনা থাকবে তাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনারা মার্কেটে এসে ভিজিট করে দেন প্র্যাকটিক্যালি প্রোডাক্ট দেখে তারপর নিয়েন। আর যদি আমাদের বিশ্বাস থাকে তাহলে আপনারা 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি যে কোনো জেলা শহরে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।